সাথে থেকে বাংলাদেশের যারা এদেরকে কথাগুলি বলছেন, এই যারা এই বাচ্চাদেরকে অনেকে বলেছেন যে আমরা খুব ভালোভাবে সুস্থভাবে বড় হয়ে উঠেছি, বেড়ে উঠেছি, তারা আজকে এর থেকে তাদেরকে কুড়িয়ে নিয়ে এসেছেন। আমি মনে করি পৃথিবীর সব সৃষ্টির পিছনে রহস্যটা আল্লাহ নিজেই রেখে দিয়েছেন। এই মুজিব যে বাচ্চাগুলো নিয়ে আসবে, এদেরকে লালন পালন করবে, এদেরকে আবার আরেকটি পরিবারের কাছে পৌঁছে দেবে। এই কাজটা ডক্টর মুজিবকে আল্লাহ নিজ হাতে নিজেই তার এখানে ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন, তোমার কাজটা এটা। আমি এই জন্য বিশ্বাস করি, একাত্তর সালে যখন এই যারা স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল তারা ব্যর্থ হয়েছেন, যখন পাক হানাদার বাহিনী নিরস্ত্রভাবে মানুষের উপর নির্বিচারে হত্যা করে, সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল, পাশে দাঁড়ানো, উনি দাঁড়াননি, উনি আত্মসমর্পণ করেছেন। জিয়াউর রহমান একটা অখ্যাত ব্যক্তি, একটা অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক, তার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে বিপ্লব ময়দানে দাঁড়িয়ে রিভোল্ট করলেন, বিদ্রোহ করলেন এবং সাতাশ তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিলেন। এটা কি জিয়াউর রহমানের পক্ষে সম্ভব ছিল? এটা আল্লাহ তাকে নির্ধারণ করেছেন, তার মুখ থেকে এই বাণীটি প্রচার করবেন এবং এই দায়িত্বটি তার উপর অর্পিত আল্লাহ নিজেই করে দিয়েছেন। অতএব কোন ব্যক্তি চাইলে, আরো অনেক সামরিক অফিসার ছিল, অনেক নেতা ছিল, তারা তো দিতে পারত, কিন্তু দেয় নাই। তাদের উপর আল্লাহর সে রহমতটুকু ছিল না। আমি এই কথাটি বলতে চাই যে কাজটি ভালো কাজ সবার দ্বারা আল্লাহ পৃথিবীতে দেয় না। এই যে যারা ব্যাংকের টাকা লুণ্ঠন করেছে, গরিবের টাকা লুণ্ঠন করেছে, অনেক হাউজিং আছে যা গরিবের জমির উপর দিয়ে বালু ফেলে দিয়ে, মাটি ফেলে দিয়ে জায়গা দখল করে নেন। এরা হাজার হাজার মানুষ আছে, তাদের কান্না, তারা কোর্ট কাছারিতে দাঁড়াতে পারেন না, কোথাও দাঁড়াতে পারেন না। এবং এই যে যারা লুণ্ঠন করে অর্থ উপার্জন করেছেন, তাদের পরিবর্তী পরবর্তী জেনারেশন কেউ অর্থ ভোগ করতে পারে না, কেউই পারে না। কেউ উন্মাদ হয়ে যায়, কেউ পাগল হয়ে যায়, কেউ ক্যান্সারে মারা যায়, কেউ বিদেশে ভেগে যায়, এই অবস্থা হয়, এটা কেউ ভোগ করতে পারে। কিন্তু আমরা মহান সৃষ্টিকর্তার দিকে তাকাই না। উনি যে কাজটি করছেন এটা সদগায়ে জারিয়া, এটা একেবারে সদগায়ে জারিয়া। উনি আজীবন কিয়ামত পর্যন্ত এর সওয়াব পেতে থাকবেন। যে আমরা ভালোভাবে জন্মগ্রহণ করেছি আর এগুলা এই ছেলে মেয়েগুলা এখানে ফেলে রাখবে, এভাবে থাকবে, আর ডাক্তার মুজিবের মতো মহান ব্যক্তিরা এদেরকে এনে লালন পালন করবেন। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর একটি নিয়ামত, ওনার উপর আল্লাহ এই দায়িত্বটি দিয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনার তারেক রহমানের একত্রিশতম জন্মদিন উপলক্ষে, একষট্টিতম জন্মদিন উপলক্ষে আজকে যে তিনটি সন্তানকে যে পরিবারগুলো গ্রহণ করবেন, এই পরিবারগুলো ভাগ্যবান। আপনারা একটি অনাথ বাচ্চাকে লালন পালন করবেন, এই জন্য আল্লাহ আপনাদেরকে কিয়ামত পর্যন্ত আপনাদেরকে ছায়া দিয়ে রাখবেন, আপনার পরিবারকে ছায়া দিয়ে রাখবেন। আমি পরিশেষে প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এখানে আছেন, অনেক অনুষ্ঠান আপনারা কভার করেন বাংলাদেশের আন্দোলন সংগ্রাম, অনেক দুর্নীতির অনেক কিছু, অনেক, কিন্তু এই জাতীয় একটি হাসপাতাল বাংলাদেশে আছে আমারও জানা ছিল। আমি প্রথম এখানে প্রবেশ করলাম, পরে আশ্চর্য হলাম, পৃথিবীর অন্যতম একমাত্র যেখানে ইতিমধ্যে প্রায় কত চৌষট্টিটি বাচ্চা, ষাটটি বাচ্চা ইতিমধ্যে ওনারা বিভিন্ন পরিবারের কাছে হস্তান্তর করেছেন। এখানে পাঁচশোর মতো শিশুদের চিকিৎসার ব্যবস্থা আছে। এরকম হাসপাতাল বাংলাদেশে আরেকটি নেই, পৃথিবীতে নেই। তাই আমি আপনাদের বলতে চাই, বাংলাদেশে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতা যাই, আপনারা দেখেছেন কয়েকদিন আগে তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আমরা বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা আসলে নারীদের যে উন্নয়ন, নারীর সেবার জন্য আলাদাভাবে একটি প্রকল্প নেওয়া হবে। আমি এই যে একত্রিশ দফা, আমরা প্রায় পঞ্চাশটি রাজনৈতিক দলের সাথে তিন বছর আলাপ আলোচনা করেছি। সেই লেজো কমিটির আমি একজন সদস্য থাকার সৌভাগ্য হয়েছে। পরবর্তী পর্যায়ে তারেক রহমান সাহেব যোগ দিয়েছেন। এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাতে বাংলাদেশের স্বাস্থ্য খাত, শিক্ষা খাত থেকে শুরু করে আগামী একশো বছরের কিভাবে একটি দেশ উন্নয়ন লাভ করতে পারে, বাংলা একটি দেশ স্বনির্ভর হতে পারে, একটি দেশের পথ চলা এই একত্রিশ দফার মধ্যে আছে। তাই আমি বলতে চাই, বাংলাদেশ থেকে বছরে প্রায় পনেরো লক্ষ কোটি টাকার অধিক, প্রায় বিশ লক্ষ কোটি টাকার কাছাকাছি দুটি খাতে বাংলাদেশ থেকে চলে যায়। একটা হলো প্রথম স্বাস্থ্য খাত, আর একটা হলো শিক্ষা খাত। আমাদের ছেলেমেয়েরা যাদের টাকা পয়সা আছে তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে লেখাপড়া করতে পাঠিয়ে দেন। আর আমাদের দেশের কিছু লোক আছে যাদের সর্দি কাশি হলো তারা সিঙ্গাপুর, ব্যাংকক বা বিভিন্ন দেশে চলে যান ট্রিটমেন্টের জন্য। আমাদের দেশের ডাক্তারদের উপর আস্থা রাখতে হবে। আমাদের দেশে প্রচুর পরিমাণের হাজার হাজার অভিজ্ঞ ডাক্তার আছে, কিন্তু লজিস্টিক সাপোর্ট বলতে যেটা যেটা অন্যান্য আপনার আধুনিক আয়ন যে হাসপাতাল এবং স্যানিটারি আপনার নার্সিং এর যে অবস্থাটা, নার্সিং ইনস্টিটিউশন এবং পোস্ট অপারেটিভ বলে যে অপারেশন হোক বা যাই হোক, পোস্ট অপারেটিভে যে রোগী সুস্থ হয় এর জন্য যে নার্সিং এর ব্যবস্থাটা, বিদেশে একটা রোগীর অপারেশনের পর আর বাকিটা সবকিছু করে যারা পোস্ট অপারেটিভে যারা কাজ করেন তারা, এই ব্যবস্থাটি আমাদের দেশে নেই। আমি এখান থেকে নিশ্চয়ই তারেক রহমান সাহেব আজকে এইখানে আমাদের দুটি মিডিয়া আছে, অন্যটা না দেখুক, এই দুইটা মিডিয়ার উনি পুঙ্খানু করে দেখবেন। একটা ন্যাশনাল পেজ আছে আর একটা বিএনপি মিডিয়া সেলের লোকেরা আছেন, উনি দেখবেন। আমি আজকে এখান থেকে বলবো, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিলে উনি প্রধানমন্ত্রী হবেন। উনি যাতে রাষ্ট্রীয় ক্ষমতা আসেন, বাংলাদেশের বিভিন্ন খাত আছে, যে সমস্ত খাতে টাকা বরাদ্দ না দিলে নয়, এগুলো লুণ্ঠনের জন্য দেওয়া হয়। ইঞ্জিনিয়ারদের, কন্ট্রাক্টরদের বা দলীয় নেতা, অনেকের প্রশাসনের যারা আছেন তাদের লুণ্ঠনের জন্য এই টাকা হাজার হাজার লক্ষ কোটি টাকা ব্যয় হয়। দুইটি খাতকে নিয়ে, একটি হলো শিক্ষা এবং স্বাস্থ্য, অন্যান্য দুই বছর তিন বছর ওই উন্নয়ন খাতগুলো বন্ধ করে দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশের এই দুইটি খাতে যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে বাংলাদেশের বছরে পনেরো থেকে বিশ লক্ষ কোটি টাকা বিদেশে যে ব্যয় হয়, যে টাকাটি বিদেশে যায়, এই টাকাটা যাওয়া বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ অনেক উন্নত হবে। এখানে জিয়াউর রহমানের একটি উদাহরণ টেনে উনিশশো আশি সাল নাটোর উত্তরা গণভবনে সারা বাংলাদেশের যুব নেতাদের জিয়াউর রহমান ডেকেছিলেন দুই দিন ব্যাপী কর্মশালা। আমার সেখানে থাকার সৌভাগ্য হয়েছে। উনি বলেছেন যে আপনার জীবন থেকে সৎভাবে পাঁচটি বছর আপনি সৎ থাকেন, রাষ্ট্রের সকল পর্যায়ে আপনি যে যেখানে আছেন, আপনার জীবন থেকে পাঁচটি বছর আপনি সৎভাবে রাষ্ট্রের জন্য ব্যয় করেন, রাষ্ট্রটি পঁচিশ বছর এগিয়ে যাবে। অতএব আজকে তারেক রহমান জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, উনি যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে পাঁচ বছর দলকে, রাষ্ট্রকে, প্রশাসনকে সঠিকভাবে জিয়াউর রহমানের সেই সৎ, উনি মাত্র সাড়ে তিন বছর চার বছরে বাংলাদেশকে পঞ্চাশ বছর এগিয়ে দিয়ে গেছে। তারেক রহমানও যদি এই পন্থাটি অবলম্বন করবেন ইনশাল্লাহ, তাহলে বাংলাদেশ পাঁচ বছরে পঁচিশ বছর এগিয়ে যাবে সর্বক্ষেত্রে। আমি এটা শুনবেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে যথাসাধ্য আমার নিজের ব্যক্তিগতভাবে আর আমার রাষ্ট্রীয় প্রশাসনিকভাবে আমি ক্ষমতা থাকে না থাকে দীর্ঘদিন এই রাষ্ট্রের প্রশাসনের সাথে আমি এমপি ছিলাম, চারবারের অধিক মন্ত্রী ছিলাম। এই আটাত্তর সালে বিএনপির জন্মলগ্ন থেকে জিয়া রহমান সাহেবের সাথে থেকে যুবদলের প্রতিষ্ঠাতা আমি ট্রেজারার, পরে সভাপতি ছিলাম। আমি বিএনপির অনেকগুলো পদে দায়িত্ব পালন করেছি। এখন ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। মন্ত্রী হিসেবে বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট মন্ত্রী হিসেবে তিন জেলায় আমাকে বেগম জিয়া দায়িত্ব, একবার গাইবান্ধায় ওই উত্তরবঙ্গে মঙ্গা হওয়াতে আমাকে গাইবান্ধার জেলা মন্ত্রী করেছিলেন, মাগুরার করেছিলেন, আমি সাতক্ষীরার মন্ত্রী ছিলাম। তিনটি জেলার আমি দায়িত্ব পালন করেছি। অতএব আমি বাংলাদেশের আনাচে কানাচে যুব